আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা একটি মসজিদের ওযুখানার কাজ হাতে নিতে যাচ্ছি। মসজিদের ওযুখানার জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু এবং কানাডা থেকে তাহমিনা সিদ্দিকা আপু। ওনাদের সহযোগিতাতে আমরা আজকে যাব শ্রীখোলা মসজিদে। সেখানে মসজিদের যে ওযুখানা, ওযুখানার উপরের ছাদ না থাকার কারণে মুসল্লি যারা আসেন ওযু করেন তাদের প্রচণ্ড কষ্ট হয়ে যায়। বিশেষ করে গরমের দিনে এবং বর্ষার দিনে প্রচণ্ড রোদ এবং বৃষ্টিতে তারা ভিজে যান ওযু করার সময়, নামাজ আদায় করা বেশ কষ্টকর হয়ে যায়। এই বিষয়টি মসজিদ থেকে আমাদেরকে অবহিত করা হয়েছে। তাদের আবদার, তাদের মসজিদের ওযুখানার জন্য আমরা একটু সুব্যবস্থা যেন করে দিই। বিষয়টা জানার পর আমরা তাহমিনা সিদ্দিকা আপু এবং নাম প্রকাশে অনিচ্ছুক আপুদের সাথে যোগাযোগ করেছিলাম। ওনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন। আমরা মসজিদের ওযুখানার সমস্ত কিছু মালপত্র জোগাড় করার জন্য চলে আসছি কাঠ মিলে। এখান থেকে যাবতীয় যা যা প্রয়োজন কাঠ, এবং এরপরে চলে যাব বাজারে, সেখান থেকে টিন, অন্যান্য যা যা সরঞ্জাম প্রয়োজন ওযুখানা তৈরি করার জন্য সেগুলো সংগ্রহ করে নেব। প্রথমে আমরা কাঠ, বাটাম, পার যেগুলো প্রয়োজন হয় সেগুলো সংগ্রহ করে নিচ্ছি। আসুন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য আল্লাহ ভালো চালাচ্ছে তো? আলহামদুলিল্লাহ। ভাইজান, আমরা ওই শ্রীখোলা মসজিদের একটা ওযুখানার উপর দিয়ে ছাউনি আর একটু ব্যবস্থা করতে যাচ্ছি। বিশেষ করে গরমের দিনে আর বর্ষার দিনে মুসল্লিদের খুব কষ্ট হয় ওযু করার সময়।
অজুখানার জন্য অজুখানা, হ্যাঁ,
হ্যাঁ জি, তো ওইখানে আমাদের কিছু এই বাটাম, খুঁটি, পার, কাঠের কিছু জিনিসপত্র প্রয়োজন।
আসবাবপত্র লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু চেক করে দেখেন তো কি কি লাগে আমাদের এখানে এর ভিতরে।
45 হাত, বাটাম হলো 80 ফুট, রুয়া হলো 9 ফিটে 10টি।
জি জি জি,
আপনার
কাঠের জিনিসপত্র এই কয়টাই আছে আপনার কাছে।
জি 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 জি
এগুলো হলেই আমরা ওযুখানার ছাউনি আমরা কমপ্লিট করতে পারবো তো।
জি জি জি
আর বাকি থাকবে টিন, অন্যান্য যন্ত্রপাতি, সেগুলো আমরা বাজার থেকে সংগ্রহ করব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তাহলে বড় ভাই আপনি আমাদেরকে এই যে কাঠের যে যে জিনিসগুলো প্রয়োজন হচ্ছে ওযুখানা করতে, এই জিনিসগুলো আমাদেরকে একটু ব্যবস্থা করে দেন।
জি আচ্ছা, ইনশাল্লাহ আমি দিচ্ছি, আপনি বসেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে, আমরা অর্ডার দিয়ে দিছি। বড় ভাই আমাদেরকে ইনশাল্লাহ অবশ্যই ভালো কাঠের সুন্দর জিনিসপত্র তৈরি করে দিবেন, যেন মসজিদের ওযুখানা দীর্ঘদিন ওখানে স্থায়ী থাকে এবং মুসল্লিরা ভালোভাবে ওযু করে নামাজ আদায় করতে পারেনি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমাদের এই যে মসজিদের জন্য যে ওযুখানা, ওইটার জন্য কাঠ কাটাই হচ্ছে তো?
জি জি
আচ্ছা, সুন্দর করে কাটে দিয়ে।
ইনশাল্লাহ।
এটা কি কাঠ দিচ্ছেন?
ইউক্যালিপটাস জি, শক্ত হবে,
ইউক্যালিপটাসটা ভালো হবে তো? শক্ত হবে, দীর্ঘদিন ব্যবহার করতে পারবো ওযুখানায়, 20-30 বছর।
20-30 বছর যাবে
মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, ওই যে মাপ মতো দিচ্ছে ওই মাপ মতো যেন কেটে দেন। হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভাইজান, তাহলে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সব দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ দিচ্ছি।
কোনো কিছু কমতি পড়বে না তো?
না ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা ভাইজান, ঠিক আছে
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সমস্ত মালপত্র ইতিমধ্যে ভ্যানে উঠে গেছে। আমরা এখন অন্যান্য যা যা প্রয়োজনীয় জিনিসপত্র, টিন আর রড, টিন, স্ক্রু, অন্যান্য জিনিসপত্র সেগুলো সংগ্রহ করার জন্য বাজারে প্রবেশ করব। ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমানিল্লাহ।
আমানিল্লাহ। হানিফ ভাই, বাটাম পার যা যা সব উঠাইছেন, আর কিছু বাকি নাই তো এখানে?
সবাই হ্যাঁ উঠেছে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আল্লাহ রাখছে, আপনাদের দোয়ায় ভালো আছি। কাকা, আমরা ওই যে একটা মসজিদের ওযুখানার উপরে টিন দিয়ে একটু ছাউনি করে দিতে চাচ্ছিলাম শ্রীখোলা মসজিদে। তো কিছু যন্ত্রপাতি আপনার এখান থেকে আমাদেরকে সংগ্রহ করতে হবে। দেখেন তো কি কি আছে, এগুলো আমাদেরকে একটু দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। দুলাল এগুলো মিল করে দিয়ে দাও তো।
হ্যাঁ আচ্ছা, আমাদেরকে এগুলো একটু ম্যানেজ করে দেন।
35। স্ক্রু থাকতে 1 কেজি 19 গ্রাম, নাট হলো 305 গ্রাম, কেলাম 1 কেজি 35 গ্রাম, পাতি 250 গ্রাম,
থাক, পাতি নিচ্ছি তো, পরে তুলে দে।
2 ইঞ্চি কাটা 250 গ্রাম,
যা হলোই।
6 ইঞ্চি কাটা 250 গ্রাম, পিন কাটা 100 গ্রাম।
সমস্ত মালপত্র আমরা নিয়ে নিছি, কাকার কাছ থেকে বিল দেই।
আচ্ছা আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, এখন আমরা সংগ্রহ করব ওযুখানার জন্য টিন। বন্ধুরা, মসজিদের ওযুখানার জন্য আমরা এখন টিন সংগ্রহ করতে আসছি ভাইয়ার কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া, আমাদের ওযুখানার, মসজিদের ওযুখানার জন্য কিছু টিন প্রয়োজন ছিল। এই আমাদের টিন লাগবে 9 ফিট টিন 3 পিস, আর 6 ফিট টিন লাগবে 8 পিস।
আচ্ছা আচ্ছা,
কোনটা আছে আপনার কাছে?
আমার কাছে আছে কিওয়াইয়ের মুরগি মার্কা ডিউটি আর আবুল খায়ের স্টিলের জিঙ্ক অ্যালুম সাদা যেটা জিঙ্ক,
জি, কোনটা নিলে ভালো হবে ভাইয়া?
দুটাই ভালো। আপনার জিঙ্ক নিতে পারেন, টেকসই বেশি হবে এটা।
টেকসই বেশি হবে ভাইয়া। তাহলে এই টিনগুলো দিতে চাচ্ছিলেন না?
জি, আমি দিতে চাচ্ছি যে এটা এটা আবুল খায়ের স্টিলের জিঙ্ক অ্যালুমিনিয়াম নাম এটা। এটা
এটা কি দীর্ঘদিন ব্যবহার করা যাবে?
এটা আরো অনেক কোম্পানি আছে, এগুলো হচ্ছে সর্বোচ্চ ভালো জিঙ্ক, সর্বোচ্চ ভালো।
সর্বোচ্চ ভালো। আচ্ছা ঠিক আছে, আমরা মসজিদে দিব যেহেতু একটু ভালো জিনিসই আমাদেরকে দিতে হবে।
কারণ কোম্পানি থেকে আমাদের বলছে আপনার 55% অ্যালুমিনিয়াম কোটিং, ব্যানারেও দেওয়া আছে ওখানে, ব্যানারও দেখাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা টিন সম্পর্কে অতটা আইডিয়া রাখি না, ধারণাও রাখি না, আপনার উপরেই আমরা সমস্ত দায়িত্ব অর্পণ করলাম। আপনি আশা করব আমাদেরকে ভালো একটা টিনই দিবেন।
ভালো হবে,
ঠিক আছে, তাহলে এটা আমাদেরকে ওই যে দুইটা সাইজের মাপ বললাম, ওই দুইটা সাইজের টিন আমাদেরকে একটু কাইন্ডলি দিয়ে দেন।
ঠিক আছে।
আচ্ছা, এবার আমাদেরকে বিল দিতে হবে। আচ্ছা বন্ধুরা, শ্রীখোলা মসজিদের ওযুখানার জন্য সমস্ত মালপত্র আমরা সংগ্রহ করে নিয়েছি। এখন রওনা দিব মসজিদের উদ্দেশ্যে মালপত্র পৌঁছে দেওয়ার জন্য। আর বন্ধুরা, মসজিদের ওযুখানার জন্য আমরা যে সমস্ত মালপত্র আজকে সংগ্রহ করলাম, সেই ওযুখানার জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু এবং কানাডা থেকে তাহমিনা সিদ্দিকা আপু। মালপত্র এখন আমরা পৌঁছে দেওয়ার জন্য রওনা দিচ্ছি।
বন্ধুরা, আমরা সমস্ত মালপত্র নিয়ে চলে আসছি শ্রীখোলা মসজিদে। এখানে ওযুখানাতে আমরা এই টিন দিয়ে ছাউনিটা করে দিব। আমার পিছনে এটা হচ্ছে কবরস্থান আর সামনে মসজিদ। এখানে মুসল্লিরা যারা নামাজ আদায় করতে আসেন, উপরে ছাউনি না থাকার কারণে ওযু করতে ভীষণ কষ্ট হয়। সেটা জানার পরেই আমরা বিবেচনায় নিয়ে সমস্ত মালপত্র নিয়ে আসছি এখানে ওযুখানার ছাউনি করে দেওয়ার জন্য। মালপত্র এখন নামিয়ে ওনাদের হাতে তুলে দেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনি তো মসজিদ কমিটিতে আছেন না?
জি, আমি মসজিদ কমিটির সভাপতি আমি।
সভাপতি।
জি।
আচ্ছা, আপনারা আমাদেরকে জানিয়েছিলেন মসজিদের ওযুখানার উপরে কোনো ছাউনি নাই, বিশেষ করে গরমের দিনে আর বর্ষা বাদলের দিনে যারা মুসল্লিরা আসেন ওযু করতে তাদের ভীষণ কষ্ট হয়,
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। কষ্ট হয়, আসলে কষ্ট হয়, মানে ডেলি ডেলি কষ্ট হয়। বৃষ্টি আসলে তো আর অনেক অজুকাই করতে পারে না, ভিজে যায় সবাই,
ভিজে যায় সবাই, আবার প্রচন্ড গরমে রোদেও সমস্যা।
সমস্যা হয় যায়।
তো আপনাদের সেই আবদার আমরা বিবেচনায় নিয়ে আপনাদের ওযুখানার জন্য আমরা টিন, কাঠ, যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সবই নিয়ে আসছি।
আচ্ছা,
আপনারা গ্রহণ করলে আমরা খুশি হতাম।
না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর আগামী কাল থেকেই হয়তো মিস্ত্রি চলে আসবেন, ওনারা এসে যেভাবে প্রয়োজন ওইভাবে ওযুখানার ছাউনিটা করে দিবেন, আপনারা একটু দেখায় দিয়েন ইনশাআল্লাহ।
মিস্ত্রি, আপনাদের মিস্ত্রি আসবে?
আমাদের মিস্ত্রিরাই আসবে, না কোনো সমস্যা নাই।
বাস বাস, তাহলে তো আমরা টেনশনে বেঁচে গেলাম,
মিস্ত্রি আসলে আমরা কমপ্লিট করে দিব, তারপরে এসে দেখে যাবো ইনশাল্লাহ।
সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, সমস্যা নেই।
ইনশাল্লাহ। বন্ধুরা, মসজিদের ওযুখানার জন্য আমাদেরকে এবার চারটা খুঁটি নিতে হবে। খুঁটি নেওয়ার জন্য আসছি আমরা ভাইদের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
খুঁটি বানান তো আপনারা না?
হ্যাঁ, খুঁটি বানাই।
ভালো মজবুত খুঁটি হবে,
হ্যাঁ, ভালো হবে।
2, 4, 5 বছরের ভিতর কিছু হবে না তো?
না না, 5 বছর 20 বছরে কিছু হবে না।
আচ্ছা, 20 বছরে কিছু না হলে তো আরো ভালো। মসজিদের ওযুখানার জন্য আমরা চারটা খুঁটি নিব, 10 ফিট হাইটের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এটা।
কোনটা হবে ভাই? এটা আমাদেরকে 4 পিস খুঁটি দিবেন।
হ্যাঁ।
হানিফ ভাই, সমস্ত মাল পৌঁছায় দেন। হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেছনে মসজিদের ওযুখানার ছাউনির কাজ চলমান আছে। ভাইরা চলে আসছে আজকে ছাউনির কাজ করার জন্য। ভাইদের কাছে শুনি আর কত সময় লাগবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কাজ শুরু করছেন তো? আজকের ভিতর শেষ হবে ইনশাল্লাহ, বিকালের আসরের নামাজের মধ্যে শেষ হয়ে যাবে। কাঠ টাট ভালোভাবে দেওয়া হয়েছে তো? মজবুত হবে তো? আচ্ছা, আর ঝড় বৃষ্টির দিনে সমস্যা হবে না? না? আচ্ছা, টিনগুলো ভালো আছে ভাইজান? এক নম্বর দিছে তো? মাশাআল্লাহ। যাক, আমরা যাচাই বাছাই করে টিন নিয়ে আসছি যেন দীর্ঘদিন মুসল্লিরা এই ওযুখানাতে এই টিন এবং যা যা আমরা নিয়ে আসছি সেগুলো যেন ব্যবহার করতে পারে। ঠিক আছে ভাইজান, তাহলে কাজ শেষ করেন, আমরা অপেক্ষা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, ভালো।
আল্লাহর রহমতে দুই আপার সহযোগিতাতে আপনাদের যেটা চাহিদা ছিল মসজিদের ওযুখানার ছাউনি, তো সেটা আমরা সম্পন্ন করতে সক্ষম হলাম।
জি জি জি, হ্যাঁ জি।
আশা করা যাচ্ছে এখন ঝড় বৃষ্টির দিন হোক আর গরমের দিন হোক, মুসল্লিদের ওযু করতে আর কোনো কষ্ট হবে না ইনশাল্লাহ।
না, আর মুসল্লিদের ওযু করতে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আপনারা খুশি হয়েছেন? আলহামদুলিল্লাহ। দুই আপার জন্য দোয়া রাখবেন। ভাই, কাজ শেষ হতে আর কত সময় লাগবে?
আর ধরুন যে আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা।
জি।
যা যা মালপত্র আনা আছে তাতে কি কাভার হয়েছে?
টিন শর্ট পড়ছে, টিন আনতে হবে।
আচ্ছা, যা মেজারমেন্ট দিছিলেন সেটাতে কভার হয় নাই, আরো টিন লাগবে তিনটা।
তিনটা টিন। না, কভার হয়নি, তিনটা শর্ট আছে। জি জি।
কতটুক কতটুক টিন লাগবে এখন?
ওই 6 ফিট টিন লাগবে 2 পিস, আর 7 ফিট হলে 1 পিস।
6 ফিট দুইটা, 7 ফিট একটা।
জি।
এই কয়টা টিন হলে মোটামুটি কাভার করা যাবে।
জি, হওয়া যাবে, হ্যাঁ।
আর নাট বল্টু টল্টু যা যা আছে ওগুলো কি আছে?
সব হওয়া গেছে, হ্যাঁ।
ওগুলো হবে, শুধু টিন দরকার আপনার।
হ্যাঁ, ওগুলো হবে, খালি টিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন বাজারে যাই, আপনাকে আমরা টিন পৌঁছায় দিচ্ছি। সন্ধ্যার ভিতরে কমপ্লিট তো?
জি, হওয়া যাবে।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আ'ইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনিকা ইবাদাতিক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
ইয়া আল্লাহু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা হাওলা ওয়ালা কুওয়াতা বিরহমাতিকা আস্তাগীস। আয় আল্লাহ তাআলা, তোমার মহৎ বড় হুকুম ছিল আল্লাহ আসরের নামাজ জামাতের সাথে আদায় করা মাবুদ। আয় আল্লাহ তাআলা, আমরা কতিপয় গুনাহগার তোমার হুকুম আদায় করার পর আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমরা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের জানা অজানা শিরকি বিদাতে জাহিরি বাতিনি সগীরা কবিরা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দিন। ও রব্বুল আলামিন, আমাদের নামাজের মধ্যে রুকু সিজদার মধ্যে যত ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনি মাফ করে দিন। আল্লাহ নেকিটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কবর ও মোবারক হাদিয়াতুন সব পৌঁছায় দিন। ও রব্বুল আলামিন, সাইয়্যিদনা আবুল বাশার বাবা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অবধি পর্যন্ত যতগুলো মুসলমান নরনারী ওই অন্ধকার কবরে চলে গেল, আল্লাহ আপনি সকলের কবরে হাদিয়াতুন সব পৌঁছায় দিন। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমরা আপনার কাছে হাত তুলেছি মাবুদ, আমরা বড় অভাবী আল্লাহ, আমরা গুনাহগার, আমরা পাপী, আমরা তাপি, আমরা আপনার গোলাম, গোলামের ঘরের গোলাম। আল্লাহ আপনি আমাদের একমাত্র অভিভাবক আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা, আমরা বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে আপনার কাছে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমাদের এই মসজিদের ওযুখানার চালের প্রয়োজন ছিল আল্লাহ রব্বুল আলামিন, এক আমেরিকান প্রবাসী আপা আর কানাডিয়ান প্রবাসী আপা দুজন মিলে আমাদেরকে এই আশাটুকু আমাদের সফল করেছে আল্লাহ। ও রব্বুল আলামিন, তারা বড় আশা নিয়ে এই দানটুকু করেছে আল্লাহ। আল্লাহ তাআলা আমরা টান পেয়ে খুশি হয়েছি মাবুদ, আপনি তাদের উপরে রাজি আর খুশি হয়ে যান আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যে আপার সন্তান হয় না মাওলা, আয় আল্লাহ তোমার ঘরে দান করেছে আল্লাহ রব্বুল আলামিন, তুমি তো সকল কিছুর মালিক আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আপনি সর্বময় ক্ষমতার অধিকারী আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ ইব্রাহিম নবীকে আপনি 89 বছরের সন্তান দিলেন আল্লাহ, জাকারিয়া নবীকে বৃদ্ধ বয়সে সন্তান দিলেন মাওলা। আয় আল্লাহ, আমার ওই আপাকে আপনি একটা সন্তান দিয়ে তার কোলটারে ধন্য করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, নেক সন্তান আপনি দান করেন মাবুদ। আল্লাহ কানাডিয়ান আপা অসুস্থ আল্লাহ, আপনি আপাকে শেফা কুল্লিয়া কামেল আজেলা দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন প্রবাসী জীবনযাপন করতেছে আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে আপনি তাদেরকে হেফাজত করেন আল্লাহ। আসমানি বালা জমিনি বালা সমস্ত বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তাদেরকে আল্লাহ আপনি আশা যে আশা উদ্দেশ্য নিয়ে দান খয়রাত করে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন মাবুদ রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, আমরা অনেকে রোজা রেখে আপনার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, আজকের মোনাজাত খান আপনি কবুল আর মঞ্জুর করে নিন মাবুদ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওয়াকুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি হাবলি মিনাস সালিহিন। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাইজান, আপনার মজুরি আমরা দিয়ে গেলাম, আর আমরা টিন পাঠিয়ে দিচ্ছি, সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেন। হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া রাখবেন আমাদের জন্য।
আচ্ছা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই। দর্শক বন্ধুরা, বেশ কিছুদিন পূর্বে আমরা উল্লাপাড়ার শ্রীখোলা এই মসজিদের জন্য, মসজিদের যেটা ওযুখানা, ওযুখানার ছাউনির জন্য টিন এবং অন্যান্য যেসব মালপত্র প্রয়োজন ছিল সেগুলো পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু শ্রমিক স্বল্পতার কারণে দীর্ঘদিন কাজটি আমরা সম্পন্ন করতে পারি নাই। আজ শববরাতের পরের দিন মোটামুটি যারা কাজ করার তারা চলে আসছেন এবং কাজ শেষ পর্যায়ে। আপনারা দেখতেই পাচ্ছেন ওযুখানার উপরে ছাউনি চমৎকারভাবে হয়ে গেছে। বন্ধুরা, এই কাজের জন্য আমাদেরকে যারা সহায়তা করেছেন তাদের ভিতর আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক আপু, তিনি নিঃসন্তান, আপনাদের কাছে একটি সন্তানের জন্য দোয়া চেয়েছেন। আর কানাডা প্রবাসী তাহমিনা সিদ্দিকা আপু, তিনি অসুস্থ, কিছুদিন আগে অপারেশন করেছেন, আপনাদের কাছে তিনিও দোয়া চেয়েছেন। ওনাদের দুজনের মিলিত প্রচেষ্টাতে আমরা ওযুখানার কাজটি সম্পন্ন করতে সক্ষম হলাম। কিন্তু শেষ মুহূর্তে আমাদেরকে মিস্ত্রি জানালেন যে কিছুটা টিন শর্ট পড়ে গেছে, কিছু টিন লাগবে, দুইটা 6 ফিট টিন এবং একটা 7 ফিট টিন প্রয়োজন হচ্ছে, যেটা হলেই ওনারা সমস্ত কাজটি সম্পন্ন করতে সক্ষম হবেন। তো আমরা ভিডিও এখানেই শেষ করছি, আর আমরা চলে যাব এখনই উল্লাপাড়া বাজারে, সেখান থেকে প্রয়োজনীয় যা যা শর্ট পড়েছে আমরা সেগুলি মসজিদের ওযুখানার জন্য পাঠিয়ে দিব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে অথবা কোনো সামাজিক কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।